কি কি মিষ্টি আছে দেখবো একটু আমরা। দাদা,
হ্যাঁ বলুন।
এখানে কি কি মিষ্টি আছে আপনার এখানে?
আর এখানে আছে লবঙ্গলতিকা আছে।
ওইটা কি লালটা?
ওটা ক্ষীরের বরফি।
ক্ষীরের পোল্ট্রি, ক্ষীরের বরফি।
ক্ষীরের বরফি।
তারপরে গ্রিন।
হুম, ওটাও বরফি, কালারিং আছে আর কি, এগুলো বরফি।
আচ্ছা, ও আচ্ছা,
আচ্ছা, এটা আপনার লবঙ্গলতিকা।
লবঙ্গলতিকা।
হ্যাঁ, সেটা আপনার খাস্তা গজা, এটা লবঙ্গলতিকা। আচ্ছা, এই মাঝেরটা হচ্ছে বালুশাহী,
আচ্ছা,
এটা খাজা।
খাজা।
হুম,
হুম,
এটা সিম, এটা ক্ষীরের গজা, ক্ষীরের গজা।
ক্ষীরের ভাজা, ক্ষীরের গজা।
হুম, আচ্ছা, এটা মুগের জিলাপি, মুগের জিলাপি।
কি জিলাপি? ও, মুগের জিলাপি।
হুম,
আচ্ছা, এটা তো গজা,
এটা আপনার সুতি ভাজা।
সুটি ভাজা, গজা না?
হ্যাঁ, না গজা, এটা এটা গজা।
ও, ওটা গজা।
হুম, এটা তিলুয়া।
তেলুয়া।
হ্যাঁ, আচ্ছা, জিলাপি আছে ওখানে।
এটা জিলাপি। হ্যাঁ। আর ওই আপনাদের এটার মধ্যে কি কি আছে?
এটা সীতাভোগ।
সীতাভোগ।
হ্যাঁ, এটা ছানার গজা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো সন্দেশ আছে।
ওগুলো সন্দেশ আছে না?
হ্যাঁ, এটা কাজু বরফি।
কাজু বরফি,
হুম, এটা ল্যাংচা। আচ্ছা, এটা দরবেশ। আচ্ছা, এটা গুড়ের রাজভোগ।
রাজভোগ, খেজুর গুড়ের রাজভোগ।
হুম, খেজুর গুড়ের রাজভোগ, খেজুর গুড়ের রাজভোগ।
খেজুর গুড়, খেজুর গুড়ের দাম বেশি।
হ্যাঁ, খেজুর গুড় ষাট টাকা কিলো। আচ্ছা, এটা পান্তুয়া।
ও, এটা কি রসগোল্লা বলে?
হ্যাঁ, এটা রাজভোগ।
রাজভোগ, আমাদের ওদিকে রসগোল্লা বলে।
আচ্ছা, এটা রসগোল্লা।
ও, ওটা রসগোল্লা।
হ্যাঁ,
ছোটটা রসগোল্লা, বড়টা রাজভোগ।
ও রাজ,
আর এটা খেজুর গুড়ের রসগোল্লা।
ও আচ্ছা আচ্ছা,
এটা বরফি।
বরফি।
হুম,
সন্দেশ বসিয়ে
আর এগুলো সন্দেশ।
আচ্ছা, আপনাদের এই দোকানটার নাম কি?
মিষ্টি মহল।
মিষ্টি মিষ্টি মহল।
মহল,
এই জায়গাটার নাম কি?
ক্ষুদিরাম মোড়, ন্যাড়াদেউল ক্ষুদিরাম মোড়।
নেড়াদেউল ক্ষুদিরাম মোড়, নেড়াদেউল ক্ষুদিরাম মোড়।
ক্ষুদিরাম মোড়, কেশপুর, মেদিনীপুর।
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। পশ্চিমবঙ্গ। নেড়াদেউল বলে, হ্যাঁ, আরেকটা নেড়াদেউল।